প্রত্যেকটা নদীর উপরে ঢেউ আসেনি। ইটা সুরদা ওয়াজ করলে 1 ঘন্টা লাগবো। আলি কয়া বেহুব দিকে কই লিতেছি, চালাকি করি না তো, যা জানি সব কয়ালাই। আর এই নদীর মধ্যে আল্লাহ ঢেউ বানাইছে, ঢেউ। মেঘনা নদীতে বাতাস লাগলে ঢেউ উঠেনি, এই নদীর মধ্যে ঢেউ বানাইছে। এই ঢেউটা বানাইছে আমার আল্লাহ মণিমুক্তা দিয়া। কি দিয়া? আর এই নদীর দুইটা পার আছে। আমাদের দুনিয়ার নদীর পার আল্লাহ বানাইছে মাটি দিয়া, আর ওই হাউজে কাউসারের নদীর যে পার, এই পারগুলো বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া আছে। আর এই নদীর পানির বৈশিষ্ট্য হইল, এক ফোঁটা পানি যদি কেউ পান করে জিন্দিগিতে তার পানি তৃষ্ণা লাগবে না। আল্লাহ বলেন, এই বান্দারা, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি রমজান মাসে। আজকে যারা হাউজে কাউসারে পানি পাচ্ছে তারা কারা জানো? আর আপনারা তো অনেকে জানেন না যে হাউজে কাউসারটা কি জিনিস। কইতাম নি? হাউজে কাউসার, হাউজে কাউসারটা হলো একটা নদী। হাউজে কাউসার কি? আমি কি হাউজে কাউসার কইতাম নি? হ্যাঁ, কয়েকটা আজান দিন। বললাম ফাইকে গেছে কেন? আমি কই কিতা, তোরা গোস কিতা? আল্লাহু আকবার জোরে গন। কষ্ট হইলেও ওয়াজ কইরা দিয়া যায়, যাক তারপরও গাইতে গাইতে মরে গেলে শুক্রিয়া, মারহাবা কন। সব মানুষ নাকি মাশাআল্লাহ, সব রোজাদার, আলহামদুলিল্লাহ। যেটি দিনে রোজা রাখে দুইটা, দিনে কয়টা? আগে ছোটবেলা কইতো তো এক এক হন বাইঙ্গালাও আব্বা, হন বাইঙ্গালাও, এটা অর্ধেক রোজা হইব। বাচ্চা কাচ্চা দেখতে কইতো না মা বাপে?
বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সাপোর্ট হইলো আপনার এই ব্রাহ্মণবাড়িয়া, এই দেওরা আপনার
দেউরা। হ্যাঁ হ্যাঁ,
আমরা সৌদি আরব থেকে আপনার পক্ষে ঝগড়া করতে গিয়ে অনেক কিছু হয়েছে। দেওরার মানুষ আপনার জন্য।
দেওরার মানুষ। আমি তো শুরুতেই কইছি, আপনি কি সিঙ্গাপুর ছিলেন? আমি তো শুরুতেই দেওরার প্রশংসা করছি, কথা কন ঠিক না বেটি? দেওরা না হইলে আমার যে কন্ডিশন, আমার এটা কইতাম না, কইলে আবার এটা ওই বুঝছিস না, অন্য সব কথা কইলাম নেই। তো যাই হোক বাজান, হাউজে কাউসার একটা নদীর নাম। সুবহানাল্লাহ। হাউজে কাউসারটা কিসের নাম? নদীর নাম। এই দেওরার বাবারা, সাজদাপুরের বাবারা, রাস্তা রয়েছিনি রে? হইব এবার, হইব হইব ইনশাল্লাহ। মারাবা কোন।
এই দেওরার বাবারা, হাউজে কাউসার কিসের নাম? এই নদীর পানিটা আমার আল্লাহ বানাইছে, এই নদীটা বানাইছে আমার আল্লাহ, এই নদীর মালিক বানাই দিছে আমার নবীরে। তো আল্লাহ হইল খালেক, নবী হইল মালেক। নবী হইল কে?
মালিক।
তাহলে না, মাশাআল্লাহ। আল্লাহ হইল খালেক, নবী হইল মালিক।
মালিক।
এই নদীর পানিটা হইল দুধের চাইতে সাদা। এই তো টুট লড়ছে না, এই বেড়া সুবহানাল্লাহ গো, ঘুমাইতাছ ঘুমাইতাছ তো চুলটি অবস্থা কি লেগে আসতে লাইনটা দিলি নাইস মারে। এই নদীর পানিটা দুধের চাইতে,
সাদা।
মধুর চাইতে, আরো জোরে, মধুর চাইতে, বরফের চাইতে ঠান্ডা না, স্বচ্ছ। বরফটা একদম স্বচ্ছ না, বরফের চাইতে স্বচ্ছ। এই নদীর নিচে যে মাটি আছে, এই মাটিগুলো বানাইছে মেশকে আম্বর দিয়া। প্রত্যেকটা নদীর উপরে ঢেউ আসেনি। ইটা সুরদা ওয়াজ করলে 1 ঘন্টা লাগবো। আলি কয়া বেহুব দিকানে কই লিতেছি, চালাকি করি না তো, যা জানি সব কয়ালাই। আর এই নদীর মধ্যে আল্লাহ ঢেউ বানাইছে, ঢেউ। মেঘনা নদীতে বাতাস লাগলে ঢেউ উঠেনি, এই নদীর মধ্যে ঢেউ বানাইছে। এই ঢেউটা বানাইছে আমার আল্লাহ মণিমুক্তা দিয়া। কি দিয়া? আর এই নদীর দুইটা পার আছে। আমাদের দুনিয়ার নদীর পার আল্লাহ বানাইছে মাটি দিয়া, আর ওই হাউজে কাউসারের নদীর যে পার, এই পারগুলো বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া আছে। আর এই নদীর পানির বৈশিষ্ট্য হইল, এক ফোঁটা পানি যদি কেউ পান করে, জিন্দিগিতে তার পানি তৃষ্ণা লাগবে না।